আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি। আজকে আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি রান্না করব বড়ির ঝোল, আলু দিয়ে বড়ির ঝোল। আর এটা হচ্ছে গাজর ভাজা করব। তো গাজরটা এখনও কাটা হয়নি, তারপরে কেটে পরিষ্কার করে গাজরটাও চাপিয়ে দিয়েছি। খুব তাড়াহুড়োতে রান্না করেছি, যত ভাবছি রান্না। তারপরে এখানে সবজি হাট করে নিয়ে এসেছিলো, সেই সবজিগুলো গুছাচ্ছিলাম। আজকের ভিডিওটা একটু ছোটই হবে। তারপরে গুছিয়ে কমপ্লিট করে চলে আসলাম। এখানে মাছ রান্না করবো, এটা দুপুরবেলা। তো এখানে জিওল মাছ আছে, জিওল মাছটা কুটে পরিষ্কার করে নিয়েছি। তারপরে রান্না চাপাবো। তো এখানে জিওল মাছগুলো ভাজা হচ্ছে। তো আমার ভিডিওটা কেমন লাগলো?